أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله، الحمد لله، الحمد لله اللطيف الخبير العليم بالظهير وما يكن الضمير، له الحق والأمر وهو على كل شيء قدير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. العلم نور الحديث. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিছু বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন এবং আজ আমাদের এই মজলিসে আপনাদের সকলকে বিভিন্ন জায়গা থেকে বাছাই ছাঁটাই করে এনে এই দোয়ার মজলিসে বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ সকলে আলহামদুলিল্লাহ, জোরে স্বরূপ আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে আল্লাহুম্মা আমিন, সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সকল, আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে আমি একটি সূরা পড়েছি এবং একটি হাদিস আপনাদের সম্মুখে আমি পরিবেশন করেছি। আল্লাহ তাআলা যদি চান তবে আমার মতন এই হতভাগ্যর মুখ থেকে এই বিষয়ে কিছু কথা আপনাদের সম্মুখে বলবো। অবশ্যই আল্লাহ তাআলা যদি চান ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে এই বিষয়ে কিছু কথা বলে আমার কথা আমি শেষ করব। ভাই, আপনাদের সম্মুখে আমি কুরআনুল কারীম থেকে যে আয়াতটি পাঠ করেছি, প্রথম ওয়াল আসর, আসর শব্দের অর্থ যে সময়। এই যে আপনারা এখানে সময় দিয়েছেন, আপনারা আজ এই দোয়ার মজলিসে এত মানুষ বসে আছেন, মনে রাখবেন আপনারা এই সময়টা দিনের কাজে ব্যয় করছেন। অনেক আছে তারা দিনের কাজে ব্যয় না করে অন্য খারাপ কাজে ব্যয় করছে। উদাহরণস্বরূপ বলি, আপনারা যারা এই মজলিসে উপস্থিত আছেন তারা হলেন ভাগ্যবান। কি বললাম ভাই? আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা হলেন ভাগ্যবান। আর যারা এই মাহফিলের যে দোকান বাজার আছে, এই যারা দোকান বাজারে বেড়ে বেড়াচ্ছে, বাজারে ঘুরে বেড়াচ্ছে, তারা হলো বুদ্ধিমান। কথাটা বুঝতে পারছেন তো? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আমার যারা এখানে উপস্থিত আছেন তারা হলেন ভাগ্যবান, এবং যারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন তারা হলো বুদ্ধিমান। এবার বলি, যারা হলো ভাগ্যবান তারা হলো দাখালাল জান্নাহ, তারা হয়তো দাখিল হতে পারে জান্নাতে। এবার আপনারা বলেন যে দোয়ার মজলিসে বসার কারণে কি জান্নাত? দেখেন, কেউ যদি দোয়ার মজলিস থেকে যদি কিছু শিখে যায়, তার প্রতি যদি আমল করে, যে ব্যক্তি নামাজ না পড়েছে, যে ব্যক্তি এই দোয়ার মজলিস থেকে কিছু নসিহত শোনার পর সে যদি নামাজে যায়, অবশ্যই সে জান্নাতি হবে। আর যতক্ষণ পর্যন্ত সে নামাজে এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত সে নেকি পেতে থাকবে। আর যারা বাজারে বের বেড়াচ্ছে তারা হলো শয়তানের বন্ধু। আপনারা হলেন নবীর বন্ধু, আল্লাহর বন্ধু। আর যারা বাজারে বের বেড়াচ্ছে তারা হলো শয়তানের বন্ধু। দেখেন কিসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দা, ও আমার বান্দি, যেখানে আমার কথা হয় সেখানেও যে সমস্ত লোকগুলা দেখতে পাও, ওই সমস্ত অল্প কিছু লোক থাকে না, বরঞ্চ ওখানে ভরপুর আমার ফারিস্তারা পর্যন্ত গিয়ে ওখানে অবস্থিত হয়, ওখানে বসে থাকে। যখন ফারিস্তারা এই মজলিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফারিস্তা, তোমরা আমার বান্দাদের সম্পর্কে বলো, আমার বান্দারা কি পড়ছে বলো, আমার বান্দারা কি করছে বলো। ফারিস্তারা বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো অবগত আছেন, আপনি তো সব দেখেন। তবু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফারিস্তা, তোমরা বলো। তখন ফারিস্তারা বলবে, আল্লাহ, ফারিস্তারা বলবে, ওগো আল্লাহ, তোমার বান্দারা তোমার এক জায়গায় মজলিস হচ্ছে, তোমার কথা হচ্ছে, তোমার কোরআনের কথা হচ্ছে, ওইখানে তোমার বান্দারা একজন ব্যক্তি বলছে, আর সমস্ত মানুষ চাতর পাখির মতন তোমার কথাবার্তা শুনছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফারিস্তা, তারা কি আমাকে দেখেছে? তারা কি আমাকে দেখেছে? ফারিস্তারা বলবে, না, দেখে নাই। বলবে, তারা কি তাদের আখির নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে? বলবে, দেখে নাই। বলে, ও ফারিস্তা, তোমরা সাক্ষী থাকো। তাদেরকে সাক্ষী রাখা হবে যে আমার বান্দারা আমাকে না দেখে, আমার নবীকে না দেখে তারা আমার প্রতি এত আকৃষ্ট হয়ে আছে, আমাকে আমার পথে আকৃষ্ট হয়ে আছে, তারা আমার কথা যেখানে হচ্ছে তারা বসিত আছে। আপনারা নেকি পাবেন না? আর যারা বাজার ঘাটে বেড়ে বেড়াচ্ছে তারা হলো বুদ্ধিমান শয়তানের বন্ধু। তারা কেমন? আজ বাজার ঘাটে দেখা যায়, সে ইসলামিক মজলিস হোক, যে মজলিস হোক না, জুয়া খেলা সিস্টেম থাকে, থাকে না? আজ বাজার ঘাটে দেখা যায় লটারি খেলা, 1 টাকার লটারি খেলো 10 টাকার মাল পাবে, 10 টাকার লটারি খাগো 30 টাকার মাল পাবে, 30 টাকার লটারি খাটো 100 টাকার মাল পাবে। এই লোভে মানুষরা লটারি কাটায় রে মুসলমান। ও আমার ভাইয়েরা, আজ এই মজলিসের কারণে যে মেলা হচ্ছে, ওই মেলায় লটারি ব্যবসা হচ্ছে, আর যারা ঘুরে বেড়াচ্ছে তারা হলো শয়তানের বন্ধু।